আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালে আম্মু ঘুম থেকে উঠে দেখি সুন্দর করে পরোটা বানিয়েছে, আর পরোটাগুলো এত মজা হয়েছিল খেতে, মানে একদম মনে হচ্ছিল ধরে ধরলেই খুলে আসতেছিল আর কি, এরকম খুব সফট ছিল। আর সাথে ছিল আমার সবচেয়ে পছন্দ হালুয়া আর আর বুটের ডাল। আর আম্মু ডিম দিয়েছিল, কিন্তু আমি আসলে ডিম খাই না, এর জন্য ডিমটা খাইনি। আর চা ছিল, চাটাও খুব মজা হয়েছিল। মানে সকালবেলা আমি একদম পেট ভরে নাস্তা করেছি। আর আজকে দুপুরবেলা আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু আমার জন্য এই কক্সবাজার থেকে এনেছিল লোট্টা শুটকি, তো ওইটার আর কি ভর্তা বানাতে। আম্মু একটা ভর্তা বানায়, ওইটা আমার খুবই পছন্দ। মানে এটাকে ফার্স্টে টালবে, টেলে তারপর ধুবে, ধোয়ার তারপর আর কি আবার টালবে, একদম শুকনো শুকনো করে টালার পরে এরকম পাটাতে ছেঁচে তারপর পেঁয়াজ আর শুকনা মরিচ মেখে আর কি ভর্তাটা করে। ভর্তাটা খুবই মজা। মানে এরকম করে একটু গুঁড়া গুঁড়া করবেন, আবার একটু আস্তও রাখবেন, তাহলে খাওয়ার সময় একটু হালকা হালকা একটু কামড়ে পড়ে আর গুঁড়াগুলো ভাতের সাথে মাখা হয়ে যায়, খেতে খুবই দারুণ। মানে যারা লইট্টা শুটকি পছন্দ করে, খুবই সিম্পল কিন্তু ভর্তাটা একদম জাস্ট খালি এর পেঁয়াজ আর শুকনা মরিচ লাগবে। শুকনা মরিচটাকে একটু সুন্দর করে তেলে ভেজে নেবেন, আর পেঁয়াজটাকে কুচি করে কেটে তেল দিয়ে জাস্ট এটা মাখা দিলেই হয়ে যাবে আর কি। খুব মজার এই ভর্তাটা। আমি বললাম যে আম্মু এটা একটু করো, অনেকদিন ধরে খাই না, আর যেহেতু ফ্রিজে ছিল লইট্টা শুটকি, এর জন্য আম্মু বললো যে ঠিক আছে করি। আসলে আজকে গতকালকে রাতে মুরগি রান্না করা হচ্ছিল, এর জন্য দুপুর আর তেমন কিছু রান্না করেনি, শুধু লইট্টা শুটকি ভর্তা আর কলমি শাক ছিল। কলমি শাকটা খুবই মজা হয়েছে, আর সেহরিশও খুব পছন্দ করে, আমারও পছন্দ কলমি শাক, তো কলমি শাকটা রান্না করেছিল। আর এই ভর্তাটা আমি একটু ভালোভাবে ভিডিও করছিলাম এই কারণে যে দেখা যায় আমি আমার বাসায় গেলে অনেক সময় আমি ওই ভিডিওগুলো দেখে মানে রান্না করি আর কি, এর জন্য আমি একটু ফোকাস করছিলাম ভালো করে, যাতে আমি ডিটেলসে দেখতে পারি, আমার যখন প্রয়োজন হবে আমি দেখে নিতে পারবো ভিডিওটা। আর এখানে যে কলমি শাকটা রান্না করেছে সাথে শুকনো মরিচ দিয়ে, খুবই মজা। আমার আসলে এই খাবারগুলি খুব পছন্দ। তো দুপুরে খাওয়া শেষ টেস, তারপর বিকালবেলা আম্মু চা বানালো। আর এই বিস্কিটগুলো হলো কি আপনার ওই যে ভিতরে একদম মেল্টেড যে চকলেট থাকে সেগুলো, ওটা দিয়ে চা আমার খুবই পছন্দ। দেখলাম যে সাফান এবার এই বিস্কিটটা আনছে, তো বললাম যে ভালো হয়েছে বিস্কিটটা, চা ছাড়াও খেতে অনেক মজা। তারপর বিকালবেলা অনেকক্ষণ মানে আজকে খুব গরমও ছিল, রোদ ছিল বাইরে, তো সেহরিশ খুব ডিস্টার্ব করতেছে যে কোথাও যাব। তো আম্মু বললো যে জিয়া উদ্যানে যাবা নাকি? আমি বললাম যে হ্যাঁ, জিয়া উদ্যানে অলমোস্ট দশ এগারো বছর হবে যাওয়া হয় না।
তারপরে আমি বললাম ঠিক আছে চলো তাহলে জিয়া উদ্যান যাই। তো জিয়া উদ্যানে গেলাম, যাওয়ার পর এই যে এই জায়গাটা দেখে খুব মানে অনেক কিছু মনে পড়লো, কারণ আমি যখন প্রথম হওয়ার মানে জিয়া উদ্যানটা যখন হয়েছে এরপরে যখন আসতাম তখন এখানে কিন্তু ওয়াটার শো হতো, খুবই সুন্দর লাগতো, মানে মানে ওই ইয়ার মতন দুবাইতে যে একটা হয় না ওয়াটার শো, ওরকম আর কি অনেকটা। এগুলো অনেক আগের কথা, এখন এগুলো সবই বন্ধ। ওগুলো দেখছিলাম। আর আমরা আসা হয়েছে প্রায় দশ এগারো বছর পর আর কি। আর এটা হলো গিয়ে জিয়ার কবরস্থান। আসলে এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আপনারা যদি কেউ জানেন তাহলে একটু কমেন্ট করেন তো এটা রিয়েল স্টোরিটা কি। অনেকে বলে এটার মধ্যে কবর আছে, মানে জিয়া আছে, আবার অনেকে বলে যে না কিছুই না, এটা জাস্ট এমনি করা। সো এটা আসলে আমরা রিয়েল হিস্ট্রিটা জানি না। তো ওখানে যাওয়ার পর কিছু ফুল টুল পড়েছিল, আর এখন তো বিএনপির ইয়া সময়, তো এখানে ও জিয়ার কবরের আশেপাশে অনেক ফুল টুল দেওয়া ছিল, তো ওখান থেকে কিছু ফুল পড়ছে নিচে। তো সেহরিশ বলতেছে তাকে মাথায় বেঁধে দিতে, সে কিন্তু একাই এগুলো কুড়িয়ে আনছে, এখন বলতেছে মাথায় বেঁধে দাও। তো ওর যেহেতু চুল ছোট, মাথায় কোনো ক্লিপও ছিল না, আম্মু বলে যে আমার মাথায় একটা আছে ওটা দাও তুমি, ওটা দিয়ে দিলাম, সে মহা খুশি। আর এখানে দেখলাম একটা মসজিদ আছে, এখানে নারী পুরুষ দুজনেরই নামাজের স্থান আছে। সো এটাও খুব ভালো একটা জিনিস, ভালো লাগলো দেখে। তার আর জিয়া উদ্যানটা কিন্তু খুব বড়, মানে খুবই গ্রিন, আমার কাছে ভালো লাগছে, পরিষ্কার কিন্তু মোটামুটি ভালোই পরিষ্কার। আর এখানে আমরা মুড়ি খেলাম, মুড়িটা তেমন একটা ভালো লাগে নাই, তো একটা মুড়ি নিয়েছি এর জন্য। তারপর এখানে যে উঁচু জায়গাগুলো আছে না, সেই উঁচু জায়গাগুলোতে আমরা একটু বসলাম যাতে দেখতে ভালো পারি পুরাটা। তো উঁচু জায়গাটাতে বসার পরে সেহরিশ তো স্লিপারের মতন করে অনেকক্ষণ খেলা করতেছিল। তারপর অনেক বাচ্চারা দেখলাম আসছে, খেলা করতেছে। বিকাল টাইমে আসলে সবার একটু মন চায় বাচ্চাদেরকে নিয়ে এসব জায়গায় আসলে। আর এসব জায়গায় আসলে হয় কি, বাচ্চাদেরও একটা ফিজিক্যালও একটা ফিটনেসের ব্যাপার থাকে, যে দৌড়াদৌড়ি করে। বাসার মধ্যে তো আর আমি ওকে দৌড়াদৌড়ি করতে দিব না, বা গ্যারেজ বা ছাদ এতটুকুই তো। তো এইসব জায়গায় আসলে হয় কি, ঘাসের মধ্যে আমি খালি পায়ে করে দিছিলাম ওকে, ঘাসের মধ্যে দৌড়াচ্ছিল। সবাই সবাই সবার বাচ্চাগুলোকে আসলে ওভাবেই করতেছিল। আমার কাছে খুব ভালো লাগছে দেখে। আমার বাসা থেকে যদিও খুব একটা কাছে না, মোটামুটি দূরেই, কিন্তু অনেকেরই আছে কাছে, তো ওনারা এভাবে এসে পড়ে। তারপর সেহরিশকে একটা বল কিনে দিলাম। অনেকক্ষণ পর মানে আমরা যখন চলে আসবো তখন হঠাৎ করে মানে দেখলাম যে একটা বলের কথা বলতেছে যে আমাকে একটা বল কিনে দাও। পরে এই বলটা কিনে দিলাম। তো বলটা পেয়ে সে খুবই খুশি। সাফান কতক্ষণ ওকে সময় দিল বলটা কেনার পরে। আর এই যে লোকটা দৌড় দিচ্ছিল, কারণ হলো কি তার বাচ্চাটা ছুটে গিয়ে একদম ওপাশে চলে গেছে, আর ওপাশে কিন্তু কোনো রেলিং নাই, সো পড়ে গেলে খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হতো, এর জন্য লোকটা এভাবে দৌড় দিল।
আর এখানে সেহরিশে বেবিটা বেবিটা আর কি ওর কাছ থেকে বলটা নিতে চাচ্ছিলো, সেহরিশ একটু খেলতে চাচ্ছে ওর সাথে। তো সেহরিশ আবার কি মানে বাচ্চাদের সাথে খেলে, কিন্তু আননোন পার্সন হলে না একটু আনইজি ফিল করে আর কি। ও তো ছোট মানুষ, ও মিশতে পারে না, একটু বড় হলে হয়তো বা আরেকটা বাচ্চাকে কীভাবে মানে কনভিন্স করতে হয় ওই জিনিসগুলো শিখে যাবে। তারপর আমরা চলে আসতেছিলাম, কারণ গরম লাগছিল, ভালো লাগতেছে না। তারপর বের হওয়ার পর দেখলাম যে এরকম সোডা বিক্রি করতেছে। তারপর সোডা নিলাম এক গ্লাস তিরিশ টাকা, টেস্ট খুবই বাজে ছিল। তারপর যাই হোক, এর মধ্যে ওদিকে তাকিয়ে দেখলাম আবার সেহরিশ আইসক্রিম কিনতেছে, একটা আইসক্রিম কিনলো। তারপর আইসক্রিম খেতে খেতে আমরা সবাই বাসায় চলে আসলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।